বন্ধুরা, good morning, welcome back to my channel. আর এখন বাজছে সকাল 8:15। তো উঠেছি কিছুক্ষণ আগে, উঠে হাত মুখ ধুলাম। আরেকজন দেখো উঠে নিয়ে এখনও, কালকে হাঁটতে গিয়েছিলো, আজকে আর যায়নি। তো 8:15 বাজে, কিন্তু দেখতে পাচ্ছ আকাশে কিন্তু চারদিকে কিন্তু কুয়াশায় আছে। আরেকজনকে দেখো কি হলো, এই যে এই যে এই যে এই যে এই যে মাটির মধ্যে খেলা শুরু করে দিয়েছে। দেখো সকাল সকালে দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে এটি ভেঙে দিলা, দাদা তোমাকে দিবে বোকা। উঠো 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 উঠো, কিন্তু উঠো, তুমি যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
না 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 না, মানাবো।
মাটির মধ্যে কোনো খেলা নাই বাবা, এই যে হাতগুলো বরফ তোমার।
না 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 না, আমি খেলতে চাই।
তুমি ঘরের ভিতরে খেলো, যাও, চলো চলো।
না না না, দেখো না হয়ে গেছে।
ঠান্ডা গরম কিছুই নেই, খেলা শুরু করে দিয়েছে, আসলো না। তাড়াতাড়ি আসো, চা খাইলে দিদা চা খাওয়ার জন্য ডাকে তোমাকে, দিদা তোমাকে ডাকে
আমি এখানেই কাজ করি, আমি এখানে কাজ,
চা খাওয়ার জন্য। এখানে কাজ করবা? এই যে মাটি খুলে দিবে এইখানে, বোকা, আবার এখানে না।
এখানে কি ওখানে গিয়ে
এই দেখো কি কুয়াশা, হাওয়া, হাওয়াও ছেড়েছে আজকে সকালবেলা উঠে।
আমি
মা বাসন ধুলো, আমার আজকে উঠতে দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে বলতে কি, গুবু সকালে উঠে বলে কি মা চলো না হেঁটে আসি। বলছি আর যে হারে কুয়াশা ঠান্ডা হাওয়া পড়ছে বাবা যেতে পারে না। তো কিছুক্ষণ ফোনটা দিয়েছে, আমি বলছি বাবা একটু ফোনটা দেখো যাতে বাইরে বের না হয়। কিন্তু যে ফোনের চার্জ শেষ হয়ে গেছে, ফোন সুইচ অফ, তখন বলে কি মা চলো হেঁটে আসি।
এখানে গুগল,
এই কুকুরের বাচ্চা ঠান্ডা, বাবা দেখো ঠান্ডায় কাঁপে যায় না কেন গো, ঠান্ডায় কাঁপে, খিদার চোটে।
ও একটা গুগুরটা
হ্যাঁ এ দেখো খিদে পেয়েছে, দেখছো? খিদের জ্বালায় পশু বলো আর মানুষ বলো কি না করে।
দেখছো কুকুরটা কি সুন্দর।
এটা হচ্ছে মুরগি রেখেছিলাম, মুরগি যে রাখি, মুরগি রাখার নিচের বস্তাটা, এখানে অনেক ভাত পড়ে থাকে তো, তো কুকুরটা এই ভাতই খাচ্ছে, ভাত, তারপরে হচ্ছে মুরগির ঘুটু পড়ে থাকে, সবই খায়। কিছুক্ষণ আগে এর কুকুরটার মা, মানে বড় কুকুরটা এসে খেয়ে গেল পরিষ্কার করে, তো এখন ওই দুই একটা পড়ে আছে খাচ্ছে।
এগুলো কালকে বড় দিয়ে খাবো।
তো হচ্ছে বড় কুকুরটাকে দিয়েছে খেতে দেই, কিন্তু কি করবো বলো তো, বড় কুকুর সাথে তিনটে বাচ্চা, সেদিন এক গামলা ভাত দিয়েছি তবুও হয় না ওদের, তিনটে বাচ্চা লাগে আর বড় কুকুরটা লাগে, যেহেতু ওই মা কুকুর, ওর খাবারটা একটু বেশি লাগে, দেখে না মায়াও লাগে। কিন্তু যার বাড়ি কুকুর তারা বাড়িতে ঢুকতেই দেয় না, বের করে দিয়েছে, বাচ্চা দিয়েছে জন্য বের করে দিয়েছে। কিন্তু এর আগে মানে ছিল বাড়িতে, ওই খাওয়া টাওয়া দিত না। এর আগে ওরকম করতো, মারধর করতো কুকুরকে বের হওয়ার জন্য বাড়ি থেকে, কিন্তু কুকুরটা বের হতো না। তো এখন হচ্ছে বাচ্চা দিয়েছে, এখন আর বাড়িতে ঢুকতেই দেয় না, বাড়ির থেকে বের করে দিয়েছে, গেট বন্ধ রাখে সবসময়। আমাদের মতো তো আর ওই ভাঙা বাড়িঘর না, চারদিক ঘেরা ভাঙা না যে গেট লাগিয়ে দিলে ঢুকতে পারবে। ওয়াল করা বাড়ি পাকা চারদিকে ওয়াল, তো আমাদের তো আর সে নেই, আমাদের ভাঙা বেড়া, এদিক দিয়ে তাড়ালে আরেক দিক দিয়ে ঢুকে যায়। বাবা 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 যায় না বাবা, ও ব্যথা পাবে, ব্যথা পাবে, যাক ওকে যাক, কোথায় যাচ্ছে, যাক যাক যাক, শোনা যায় না। ও খেতে পেট ভরে নাই, আবার যাচ্ছে খেতে, টুং টুং করে বাচ্চাটা নেড়ে।
অফ আমি একটু খুলে আসি
কী করবো বলো, আমাদের তো অত ইসেও নাই যে প্রত্যেক দিন চারটা কুকুরকে খাওয়ানো, থাকলে কোনো ব্যাপার ছিল না, আমাদেরই জুটে না খাওয়া। আর তো কুকুর, চলো বাবা একটু খাই।
খাই দিয়ে
কাপড়গুলো তো বের করে দিলাম, কালকের ভিজে কাপড়গুলো যে হারে হাওয়ার কুয়াশা পড়ছে, এখন আবার ভিজে না গেলেই হয়। চলে আসো আসো আসো, চা খাই, মা চা খাওয়ার জন্য রাখছে, চা খেয়ে স্নান করে সেটা দিয়ে দিব। আর মা রান্না করে দিক দিয়ে, আর ঠান্ডা কাটা সে কাঁপন ধরছে, সকালবেলা থাকতে পারবে না ঠান্ডা স্নান করে, আরেকজন তো উঠেই না। চলো,
মাম্মি আমি একটা কথা খাই ফেলি।
ও মুরগিগুলো এখানে আছে, বের করে নিয়ে আসে, খাবার দিব। মুড়ি মাখছে নাকি? তেল দিয়ে মুরগিগুলো একটু চাল দিতে হবে। এখন তো কুয়াশাটা আরো বেশি উঠতেছে গো, বেলা হচ্ছে আরো বেশি।
মাম্মি ঝাল করি।
ও ঝাড়।